এই ঢাকার শহরে বইয়া কিছু একটা করতে যদি কিছু না করতে পারি এই কারণে আমি আপনার কাছে আয় পড়ছি ভাই ভাই হুনেন ফ্যামিলির কত জ্বালা সহ্য হয় আমি ভাই দুইটা তিনটা পর্যন্ত ঘুমাই সারা রাত মোবাইল টিভি দিনের বারোটার সময় আমার উড়াই দেয় ভাই আপনি আমার চাষ ভাই আমার বংশের ভাই আপনি যেহেতু এই গ্যারেজের ভালো একটা দায়িত্ব আছেন

তোমার উপর আমি খুবই সন্তুষ্ট এই মাসে ভালো একটা প্রফিট দিলা তো যাই হোক শোনো ওই ডেন্ট মিস্ত্রি গুলারে আরেকটা অ্যাক্টিভ হইতে বলবা বুঝছো এই ব্যাপারটা একটু মাথায় রাখো ঠিক আছে আর পেমেন্টটা ব্যাংকে পাঠিয়ে দিও দেই পকেটটা ভাই এই চশমাটা আর এই ফোনটা আমি একটু লয়ে যাই আমার একটু কাম আছে লাগবো এই ছেলেটাকে এটা আমার চাস্ত ভাই আপন চাস ভাই গ্রামের তাইছে তো বাতার না কাজ কাম নাই আমি এই জায়গায় রাখছি কাজে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে থাকো নিজের দায়িত্বগুলো যেহেতু বুঝে পাইছি কাজগুলো সাইয়ালাই এই রডের খাঁচিটা কোনো কামের না কিন্তু আমার অনেক কামের পাঁচ কেজি ওজন এক বেলা খাবার দাবার হয়ে যাবে হ্যাঁ আর এক টুকরা রড পাইছি মিলে দশ কেজি বানাইতে কাম হব এই দুটো বেসতে পারলে মোটামুটি সারাদিনের চা বিড়ি খরচ উঠে যাবো দিবি বাংাড়িতে আমি আর কিছু মালামাল খুঁজতে থাকি খুঁজদ গাড়িটা সার্ভিস করা মোবিল ফিল্টারটা আর মোবিল চেঞ্জ করে দিও আরেকটা কাজ করো বিল লেখার সময় দুই হাজার টাকা বাড়া লিখো এক হাজার আমাদের দিও এক হাজার তুমি নিও

এক মাস পর বেতন তো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা এটি তো আমার দুই দিনের খরচ আর কত কাস্টমার বলে বিল না দিয়ে গেছে গা কই বিল তো তোর বিকাশ বল দিছে হনিসি নিছি তা কি হইছে ধান্দা বিক্রি না করলে খামু কি সারা জীবন চলছি রাজার হালে আমার অনেক টাকা লাগে এই টাকা হয় না আমার আর দান্দা করতে হইব তোর দানে ক্যামেরা হাতে আজ বাপ পাপ করছি বাপ করলে করছো হুদাই ধান্দা ফিকির করা লাগে মালিক আইতে আছে দিব না ইসকা কোক জামুন চাই বেচালাম সব বেচালাম আমার অনেক টাকা লাগবো হাত করছ নাই এন কি খামু আমি আপনারে আমি খুব সদভাব ছিলাম নিজের মনে কইরা পুরা দায়িত্বটা আমি দিছিলাম আপনি আমারে কিছুদিন লাভ লাভ দেখাইলেন আজকে বিগত আট নয় মাস হয়ে গেছে প্রত্যেকটা মাসে বড় বড় লস হইতেছে আমার এই গ্যারেজ দিয়া আমার এই অটোমোবাইলস থেকে আমার শুধু লসই হইতেছে আমি এখান থেকে কোনো প্রফিট পাইতেছি না আমি আসলে বুঝতাছি না আপনি কি আমার গ্যারেজটা চালাইতেছেন নাকি আপনার গ্যারামের চাস তো দিয়া এই গ্যারেজটার লুটাপুটা খাইতেছেন আপনি একটা কাজ করেন আপনিও আপনার গেরামের চাস তো মতো গেরামে যাইয়া হাল চাষ করেন কালকের থেকে আমার গ্যারেজার আপনার আশা লাগবে না চাস্ত বেড়ারে সাথে করে নিয়ে যান আমার মতো এমন উপকার করে কে কে বিপদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বিরোধী ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ